ফেসবুক হলো দয়ার অলক্ষী আর ইউটিউব হচ্ছে দয়ার সাগর। এ কথা কেন বলছি তা জানতে হলে অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি বেশ ভালো আছি। তো এগুলো হচ্ছে আমাদের টমেটোর গাছ, আর এই টমেটোর গাছগুলো আমার আম্মু শীতের শেষের দিকে লাগিয়েছিল। আর সেই টমেটোর গাছে এখন কত টমেটো ধরেছে মাশাল্লাহ। তো এখানে আমি টমেটোগুলো তুলতে চলে এসেছি, আর তুলতে গিয়েই আমি একটা আকাম করে ফেলেছি। টমেটো তুলতে গিয়ে পুরো ডালটাই আমি ভেঙে দিলাম, আর পাশে থাকা কাঁচা টমেটোটাও দুর্ভাগ্যবশত তুলে নিতে হলো। এই টমেটোগুলো কিন্তু বেশি বড়ও না, আবার খুব বেশি ছোটও না, একেবারেই মিডিয়াম সাইজের। তো এইখানে টোটাল ছয় থেকে সাতটা গাছ আছে, আর এই গাছগুলো ক্যারেট এবং বস্তার মধ্যে লাগানো হয়েছিল। অল্প একটু জায়গাতেই কিন্তু এই গাছগুলো বেশ বড় হয়েছে। তো আমি যেই কথা বলছিলাম, ফেসবুক কেনই দয়ার অলক্ষী আর ইউটিউব কেনই বা দয়ার সাগর, আপনাদের হয়তো অনেকেরই মনে এই প্রশ্নটা জেগেছে। কালকে সন্ধ্যায় আমি ফেসবুকে একটা আইসক্রিমের ভিডিও শেয়ার করেছিলাম, সেই ভিডিওতে তেমন কোনো ভিউজ নেই। তবে একই সময়ে আমি ইউটিউবে সেম ভিডিওটা শেয়ার করেছিলাম, তবে ভিডিওতে মাত্র কয়েক মিনিটের ব্যবধানে এক হাজারের ওপরে ভিউজ চলে আসছে। সত্যি বলতে ইউটিউবে তেমন একটা সময় দেওয়া হয় না, শুধুমাত্র ভিডিও শেয়ার করে সাথে সাথে আমি ইউটিউব থেকে বের হয়ে যাই। তো এই জন্যই বলছি ইউটিউব আসলেই দয়ার সাগর আর ফেসবুক হলো দয়ার অলক্ষী। তো দেখতে দেখতে এখানে আমি প্রায় অনেকগুলো টমেটো উঠিয়ে নিয়েছি। তো টমেটো গাছের পাশাপাশি কিন্তু আমার আম্মু এখানে করলার গাছ সহ বিভিন্ন ধরনের সবজি গাছ লাগিয়ে রেখেছে। বেশিরভাগ সময়ই আমার আম্মু যে কোনো সবজি গাছ লাগিয়ে রাখে। আর আমাদের এই গাছের টমেটো খেতে কিন্তু বেশ মিষ্টি। এই টমেটোগুলো তরকারির সাথে খেতেও কিন্তু বেশ মজা লাগে। তবে আমার কাছে টমেটো এমনি খেতেই বেশ ভালো লাগে। অলরেডি গাছ থেকে টমেটো ওঠানোর সময় কয়েকটা টমেটো খেয়ে নিয়েছি। তো নিজেদের বাগানে সবজি খাওয়ার কিন্তু মজাই আলাদা। ইচ্ছা মতো নিজের হাতে সবজি উঠিয়ে খাওয়া যায়। আবার এই সবজিগুলো অনেক বেশি ফ্রেশ এবং হেলদি হয়ে থাকে। আপনারাও কিন্তু আমাদের মতো এমন ছাদ বাগানে কিছু সবজি গাছ লাগিয়ে রাখতে পারেন। আর এই সবজি গাছ লাগিয়ে আমাদের মতোই টাটকা এবং ফ্রেশ সবজি নিজের হাতে উঠিয়ে খেতে পারবেন। আর আরেকটা কথা না বললেই না, আমার আম্মু যে কোনো সবজি গাছে কোনো প্রকারের সার প্রয়োগ করে না। এই ভিডিওগুলো কিন্তু অনেক আগের, আমি রমজান মাসে এই ভিডিওগুলো করে রেখেছিলাম, তবে সময় স্বল্পতার কারণে ভিডিওটা শেয়ার করা হয়নি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।